পর্তুগালের বিভিন্ন অঞ্চলে গত কয়েক সপ্তাহ ধরে টানা ভারী বৃষ্টিপাত এবং ঝড় স্টর্ম লিওনার্দো ও স্টর্ম ক্রিস্টিন দেশটির বিভিন্ন অঞ্চলে ভয়াবহ আঘাত হানে। বর্তমানে দেশটির বিভিন্ন নদ নদী বিপদসীমাকে ছাড়িয়ে গেছে। একই সাথে বিভিন্ন শহরগুলোতে পানি ঢুকে বন্যার সৃষ্টি হয়েছে। ফলে দেশটির বিভিন্ন অঞ্চলের বাসিন্দারা মানবেতর দিন কাটাচ্ছেন। স্থানীয় প্রতিবেদনে বলা হচ্ছে, গত কয়েক সপ্তাহের ঝড় ও বন্যার কারণে নিহত এবং আহতের সংখ্যা বাড়ছে। ঘর বাড়ি, স্কুল, যোগাযোগ ব্যবস্থা ও শিল্প প্রতিষ্ঠান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া আলতেনজো অঞ্চলে ঝড়ে একজন বৃদ্ধ গাড়িতে ডুবে প্রাণ হারানোর খবরও পাওয়া গেছে। অনেকের ঘরবাড়ি, স্বপ্ন, স্মৃতি সবই যেন এখন জলের নিচে। দেশটির এক প্রবীণ বাসিন্দা জানান, এমন বন্যা আমি জীবনে দেখিনি। প্রতিটি বাড়িতে আজ শূন্যতা আর এক অজানা ভবিষ্যতের ভয়। একই সাথে টাজুস নদীর পানি খুব দ্রুত বাড়তে থাকায় সান্তারেম জেলা জুড়ে সর্বোচ্চ বিপদ সংকেত জারি করা হয়েছে। ঘর বাড়ি ও অফিস আদালতের ভেতর পানি ঢুকে পড়ায় প্রতিষ্ঠানসমূহ বন্ধ রয়েছে। বিপদগ্রস্ত এলাকা থেকে নৌকায় করে মানুষজনকে নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে বলে জানা যায়। সরকার ইতিমধ্যেই আগামী সপ্তাহ পর্যন্ত জরুরি সতর্কতা বাড়িয়েছে এবং ক্ষতিগ্রস্ত পরিবার ও অঞ্চলগুলোর জন্য সহায়তা ও পুনর্গঠন কার্যক্রম হাতে নিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী বলেন, এটি শুধুমাত্র একটি আবহাওয়া বিপর্যয় নয়, এটি আমাদের দেশের জন্য এক নতুন সংগ্রাম ও কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড় করিয়েছে। ক্ষতিগ্রস্তরা বলছেন, এই বন্যা তাদের জীবনে এক ভয়াবহ অদৃশ্য ক্ষত রেখে যাচ্ছে। যাদের ঘর ভেঙে গেছে, সদস্য হারিয়েছে বা এখনও বিপদে পড়া মানুষটির চোখে ভয় রয়ে গেছে, তা আগামীর জন্যে এক অনিশ্চয়তা তৈরি করেছে। পরিবেশ বিজ্ঞানীরা বলছেন, এই ধরনের তীব্র বন্যা আগের তুলনায় অনেক বেশি ঘন ঘন হচ্ছে, যা জলবায়ু পরিবর্তনের প্রভাবকে আরও স্পষ্ট করে তুলছে। বন্যায় এই ক্ষয়ক্ষতি শুধুমাত্র সংখ্যায় সীমাবদ্ধ নয়, প্রতিটি পরিবার, শিশু, প্রবীণ এবং কর্মজীবী মানুষের জীবনে গভীর মানসিক ও আর্থিক বোঝা তৈরি করেছে। অনেকেই তাদের ঘর, বাড়ি, স্মৃতি এবং জীবিকার উৎস একসাথে হারানোর ঝুঁকিতে পড়ে গেছে। এমন পরিস্থিতিতে সাহায্য, পুনর্বাসন এবং পুনর্গঠন এখন প্রধান অগ্রাধিকার হয়ে দাঁড়িয়েছে। Noticias Bangla desk, Lisbon.